লাকসাম জেলা ঘোষণা করা হচ্ছে না। আপনারা জানেন যে 2004 সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া লাকসাম এসে লাকসামকে জেলা ঘোষণার পরিকল্পনা সম্পূর্ণ চূড়ান্ত হয়ে গিয়েছে। কিন্তু নয় ভারতীয় একটি ইস্যু এসে মাননীয় প্রধানমন্ত্রীর সে কর্মসূচিটি বাতিল হয়েছে। এরপর থেকে যে সরকার এসেছে তাদের জন্য সবচেয়ে সহজ ছিল, কিন্তু যেহেতু ঘোষণাটি বেগম খালেদা জিয়ার মাধ্যমে আসার কথা ছিল, সেই ধরনের পরশ্রীকাতরতার কারণে পরবর্তী সরকার এবং পরবর্তী নেতৃবৃন্দ লাকসামকে জেলা ঘোষণার কোনো প্রস্তাবনা কিংবা কোনো সিদ্ধান্ত তারা গ্রহণ করে। কিন্তু লাকসাম জেলা না হওয়ার পিছনে কোনো যৌক্তিকতা নাই। লাকসামের ভৌগোলিক অবস্থান, লাকসামের অর্থনৈতিক অবস্থান, সমৃদ্ধি, ইতিহাস, ঐতিহ্য বাংলাদেশের 65 জেলার যে কোনো জেলার চেয়ে আমি অনেক ভালো বলে আমি মনে করি।
অন্তর্বর্তীকালীন সরকার কি জেলা বাস্তবায়ন করতে পারবে বলে আপনি আশাবাদ ব্যক্ত করেন?
অন্তর্বর্তীকালীন সরকার শুধু জেলা কেন, বিভাগ বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করেছে। ইতিমধ্যে কুমিল্লা বিভাগ বাস্তবায়নের ফাইল প্রায় পাশ হয়ে গিয়েছে। বিভাগ যেখানে বাস্তবায়ন করতে পারে, জেলা তো তাদের জন্য ট্রিপলিং, এটা খুবই ক্ষুদ্র ইস্যু। আমরা যদি ওনার বিভাগ বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ না করতেন, তাহলে ওনাদের কাছে আমরা জেলার দাবি করতাম। ওনারা বিভাগ বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করেছেন, ঘোষণাও দিয়েছেন বাস্তবায়ন করবেন, তো জেলা বাস্তবায়ন ওনাদের জন্য অত্যন্ত সহজ বিষয় বলে মনে করি।
আমাদের শেষ প্রশ্ন, যদি আজকের এই আন্দোলনের পর তাদের টনক না নড়ে, তাহলে আপনাদের পরবর্তী কার্যক্রম কি হবে?
আমরা ইনশাআল্লাহ আজকের আন্দোলনের পর আমাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে নির্বাচন কমিশনের কাছে আমরা দরখাস্ত দেব, আমরা খোলা চিঠি দেব, আমরা ঢাকায় প্রোগ্রাম করব, আমরা প্রয়োজনে আইনি ব্যবস্থা নেব।